Hello viewers, welcome সবাইকে। ইফতার স্পেশাল আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ তৈরি করব মুচমুচে ফুলকো বেগুনি রেসিপি। আমরা সবাই কিন্তু দোকানের মতো পারফেক্ট মুচমুচে ফুলকো বেগুনি বানাতে চাই, তাই আজকে আমি আপনাদেরকে একেবারে দোকানের মতো মুচমুচে ফুলকো বেগুনি তৈরি করে দেখাবো। আর বেগুনিগুলো থাকবে তিন চার ঘন্টা পর্যন্ত মুচমুচে, অতিরিক্ত তেল লেগে থাকবে না বেগুনির গায়ে। সব টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আপনাদেরকে বেগুনি বানানো দেখাবো আমি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই মিক্সিং বোলের মধ্যে একটা স্ট্রেনার দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন আর হাফ কাপ আতপ চালের গুঁড়া। এবার বেসন আর চালের গুঁড়াটা চেলে নেব। এভাবে চেলে নিতে হবে, তাহলে ব্যাটারটা মসৃণ হবে। চালা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনে, আদা, রসুন সবকিছু আমি এক চা চামচ করে দিয়েছি এখানে। তারপর দিব স্বাদ মতো লবণ। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে, এটা নর্মাল ঠান্ডা জল, জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব একটা। জলটা একেবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন, তাহলে ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারবেন। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না, ওইরকম ভাবে বানাতে হবে। অল্প অল্প করে দিলে তাহলে বুঝতে সুবিধা হবে কতটুকু জল লাগবে। এই ব্যাটারটা যত বেশি মসৃণ হবে, ফ্লাফি হবে, বেগুনিগুলো তত বেশি ফুলকো হবে।
খুব ভালোভাবে এভাবে বিট করতে হবে। এবার দিয়ে দিব এক চা চামচ ইয়েলো ফুড কালার। আমরা যেহেতু দোকানের মতো বানাবো তাই একটু কালার দিয়েছি, এক চা চামচ দিবেন, এর বেশি দিবেন না। এবার খুব ভালোভাবে ফুড কালারটা ব্যাটারের সাথে মিক্স করে নিতে হবে। আর ব্যাটারটা একটু খুব ভালোভাবে এভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করবেন, পাঁচ মিনিটের মতো বিট করে নেবেন। ব্যাটার ফেটানো হয়ে গেছে। এবার দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা অবশ্যই দিবেন, কারণ এখানে আমি ব্যাটারটা কিন্তু রেস্টে রাখছি না, আমি ব্যাটারটা সাথে সাথে তৈরি করে বেগুনি ভাজবো, সেজন্য বেকিং পাউডারটা দিতে হবে। মানে ইনস্ট্যান্ট করতেছি আমি, সাথে সাথে করতেছি। অনেকেই দেখবেন এরকম ব্যাটার তৈরি করে আধা ঘন্টার জন্য, দশ মিনিটের জন্য বা বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেয়, সেক্ষেত্রে আপনার বেকিং পাউডার দিতে হবে না। এখন কিন্তু বেকিং পাউডার দিতে হবে, সাথে সাথে তৈরি করলে অবশ্যই বেকিং পাউডারটা দিবেন। এবার দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন ঘন রাখবেন। দেখেন ব্যাটারের মধ্যে একটা চামচ ডুবিয়েছি, চামচের মধ্যে কিন্তু ব্যাটার লেগে আছে। তার মাঝখানে, চামচের মাঝখানে একটা দাগ টেনে নিয়েছি, দাগটা কিন্তু মিশে যাচ্ছে না। দেখেন, তার মানে ব্যাটারটা ঠিক হয়েছে। এদিকে একটা বেগুন আমি এরকম মিডিয়াম করে কেটে নিয়েছি, নয় পাতলা নয় মোটা। দেখেন এরকম স্লাইস করে কেটেছি। সব একটা বেগুনকে আমি কেটে নিয়েছি, আগে ধুয়েছি তারপরে কেটে নিয়েছি। এখন বেগুনের উপরে একটু লবণ ছিটিয়ে আর শুকনো মরিচের গুঁড়ো ছিটিয়ে দিব, দিয়ে মেখে নিব। আমি কিন্তু আগে বেগুনটাকে ধুয়ে নিয়েছি, তারপর এভাবে স্লাইস করে কাটছি, কেটে নিয়েছি। আমি আবারও বলতেছি, আমি কিন্তু কাটার পরে আর ধুইনি। আমার কাছে মনে হয় কাটার পরে যদি লবণ জলে ভিজানো হয় তাহলে কিন্তু বেগুনগুলো একদম নরম হয়ে যায়, সেজন্য আমি এভাবে করেছি। তো আপনাদের কাছে যেটা ভালো লাগবে, যে পদ্ধতিতে ভালো লাগবে আপনারা সেভাবে করবেন। এভাবে করলে আমার কাছে সহজ মনে হয়। বেগুন পাওয়া যায়, বেগুনগুলো একদম নরম হয়ে যায় না। বেগুনের ভিতরে বেগুন যদি না থাকে তাহলে কিসের বেগুনি, তাই না? এবার বেগুন নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। প্যানের মধ্যে তেলটা আমি আগেই খুব ভালোভাবে গরম করে রেখেছি। এটা হাই হিটে করতে হবে, এটা কিন্তু লো হিটে করলে বেগুনিগুলা ফুলবে না। হাই টু মিডিয়ামে করে বেগুনিগুলো ভাজতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ফুলবে। কিছুক্ষণ হাইতে রাখবেন, কিছুক্ষণ মিডিয়ামে রাখবেন, তাহলে বেগুনিগুলো সুন্দর হবে। আর একসাথে অনেকগুলো বেগুনি দিবেন না। যদি এরকম প্যান যদি বড় হয় তাহলে চারটা দিবেন, নয়তো দুটা দিবেন। ছোট হলে দুটা দিবেন, প্যান যদি ছোট হয় তাহলে দুটা দিবেন। তাহলে একটার গায়ে একটা লেগে থাকবে না, লেগে যাবে না, খুব সুন্দরভাবে ফুলবে, একদম মুচমুচে হবে। আর এভাবে এপিট ওপিট করে উল্টিয়ে দিতে হবে। দেখেন বেগুনিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর গ্যাসের ফ্লেমটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখেন কিভাবে এগুলো ভাজা হচ্ছে, সেদিকটা একটু খেয়াল করবেন। তা না হলেও কিন্তু মানে গ্যাসের ফ্লেম ঠিক মতো না হলে বেগুনি কিন্তু মুচমুচা হবে না, নরম হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে আসছে, এবার আমি স্ট্রেনারের মধ্যে বেগুনিগুলো তুলে নেব। খুব সুন্দরভাবে ফুলেছে, অনেক বেশি মুচমুচা হয়েছে। এবার আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। দেখেন কালারটা একদম দোকানের মতো হয়েছে। দোকানে আমরা যেমন বেগুনি কিনি, কালার থাকে যেমন, ঠিক তেমনই হয়েছে। আর একদমই মুচমুচে হয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিব কেমন হয়েছে। এক চা চামচ ফুড কালার যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন। এই ফুড কালারটা যে কোনো মুদিখানা দোকানে বা সুপার শপে পাওয়া যায়। এখন অ্যাভেলেবেল সব জায়গাতে কিন্তু এসব ফুড কালার পাওয়া যায়। তো আপনাদেরকে যতটুকু আমি পাই জানি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।